বস্তুর মাঝে বহু বস্তু আছে সম্মানিত, যেগুলো এক মানের না। যেমন পাথর, সব পাথর এক মানের না, সব স্থান এক মানের না, সব ব্যক্তি এক মানের না। নবীদের মাঝেও তারতম্য রয়েছে, একজনকে আরেকজনের চাইতে প্রাধান্য দেওয়া হয়েছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময়গুলোর মাঝে মুহররম মাসকেও বিশেষ একটা মর্যাদা দিয়েছেন। মুহররম মাস কিন্তু একটা হারাম মাস, এটা জানেন, সম্মানিত মাস। মানে এই মাসে লুটতারাজ করা, যুদ্ধ শুরু করা জায়েজ নাই। মানে কোনো মুসলিম কোনো শত্রুপক্ষকে আক্রমণ করবে সেটা হারাম মাসে সম্ভব না। এই মুহররম মাস হচ্ছে তার একটি, এটা হচ্ছে সর্বশেষ মাস, কারণ জিলকাদ, জিলহাজ আর মুহররম এই তিনটা হচ্ছে পরপর। এই মুহররম মাসটা হচ্ছে হারাম মাস, যে সম্পর্কে আপনি সূরা তাওবার 36 নম্বর আয়াতের তাফসীর পড়েন পেয়ে যাবেন, এবং বুখারীতে হাদিসটি আপনি 6893-তে পাবেন এবং মুসলিমে হাদিসটি আপনি 3179-তে পেয়ে যাবেন। এটা সম্পর্কে ডিটেলস আলোচনা রয়েছে, আপনারা দেখে নেন যে মুহররম মাস হচ্ছে হারাম মাস। এই মুহররম মাস আরেকটা মর্যাদাপূর্ণ ব্যাপার হলো, রমজান মাসকে আল্লাহ পৃথক সম্মান দিয়েছেন, জিলহজ মাসকে পৃথক মর্যাদা দিয়েছেন, আর মুহররমের পৃথক একটা মর্যাদা হলো এই মাসকে আল্লাহ নিজের মাস বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এক হাদিস থেকে জানা যায়, তিনি এই মুহররমের মাসের পরিচয় আমাদের সাথে এইভাবে করিয়েছেন। রাসূল বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আফদালু সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহিল মুহররম। রমজান মাসের সিয়ামের পরে যদি কোনো সম্মানিত সিয়াম থেকে থাকে সেটা মুহররমের সিয়াম। মানে এটা এখনো সময় আসেনি, ওই 10ই মুহররমের যে সিয়াম, আশুরার সিয়াম, সেই দিকে ইঙ্গিত করা হয়েছে, তাহলে ওটা মুহররমে। রাসূল বলেছেন রমজান মাসের সিয়ামের পরের মর্যাদাপূর্ণ যদি কোনো সিয়াম থাকে সেটা কোথায়? মুহররমের সিয়াম। এই মুহররমের সিয়াম বলতে গিয়ে সেখানে একটা শব্দ ব্যবহার করা হয়েছে, বাদা রমাদানা শাহরুল্লাহিল মুহররম, আল্লাহর মাস মুহররম। মানে মুহররমটা হচ্ছে আল্লাহর মাস, তো বাকিগুলা কার? আল্লাহর। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহররমের সাথে আল্লাহর মাস ব্যবহার করেছে। এই হাদিসটি মুসলিমে রয়েছে 2645। কি পার্থক্য অন্য কথার চাইতে? যেমন ধরেন আরবি ভাষায় মসজিদ হচ্ছে ঘর, তাই না? বাইতুল্লাহ, এটা কি? বাইতুল্লাহ। ওগুলো হচ্ছে আমাদের বাইত, মানে এটা আমার বাইত, আরবিতে তো বোঝেন ঘর, এটা একটা ঘর। কিন্তু এই ঘরটাকে যখন বাইতুল্লাহ আল্লাহর সাথে যুক্ত করে দেওয়া হয়েছে, তখন আপনি নিজেও বুঝেন দুনিয়ার সমস্ত ঘর থেকে মসজিদ শ্রেষ্ঠ। দুনিয়ায় অনেক কিতাব আছে, কিন্তু কোরআন কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, আল্লাহর সাথে লেগে যাওয়ার কারণে এই কিতাবের মর্যাদা সব থেকে ঊর্ধ্বে। যেমন রাসূল, রাসূলুল্লাহ, যার নামের সাথে রাসূলুল্লাহ লেগে গেছে মানে আল্লাহর রাসূল, তার মর্যাদা অটোমেটিক বেড়ে গেছে। তাহলে এই মুহররম মাসের সাথে আল্লাহর সম্পর্ক জুড়ে দেওয়ার কারণে, আল্লাহর নাম জুড়ে দেওয়ার কারণে মুহররমের সম্পর্কটাও বেড়ে গেছে, যে শাহরুল্লাহ, এটা হচ্ছে আল্লাহর মাস। তাহলে মুহররমকে সেই মান দেওয়া হয়েছে। এই মুহররম মাসের কর্ম সম্পর্কে তেমন কোনো ইতিহাস পাওয়া যায় না, তবে 10ই মুহররমের একটা সিয়াম রয়েছে, সেই সম্পর্কে আগামী খুতবায় সময় পাবো। এই জন্য ওই আশুরার সিয়াম সম্পর্কে আমি আজকে আর কিছুই বলছি না, তবে এতটা বলে দেব, এটা জরুরি বিষয়। মুহররম এটা শোকের মাস নয়। মুহররম কি? এটা শোক পালনের মাস নয়। এটা তো শিয়াদের কাছে, শিয়া, রাফেজি, খারেজি যারা, তাদের কাছে মুহররম হচ্ছে শোকের মাস। কিন্তু মুসলিমদের কাছে মুহররম হলো আল্লাহর বিজয়ের মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মুসলিমদেরকে বিজয়ী দান করা হয়েছিল এই মুহররমে। এই মুহররমের 10 তারিখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের বিজয় ঘটিয়েছিলেন। আর এর ইতিহাস বহু পুরানো, কার যুগ থেকে? মুসা আলাইহিস সালামের আমল থেকে পাওয়া যায়। বরং আদম আলাইহিস সালাম থেকে বহু ঘটনা এ মুহররম কেন্দ্রিক বর্ণনা করা হয়েছে তাফসিরে, যেগুলোর দিকে আমি যেতে চাচ্ছি না, যে মুহররম মাসেই আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, বা মুহররমের মাসেই পৃথিবী কিয়ামত হবে, মুহররম মাসেই আদম আলাইহিস সালামকে দুনিয়াতে আনা হয়েছিল, মুহররম মাসেই আদম আলাইহিস সালামকে ক্ষমা করা হয়েছিল। এভাবে বহু ঘটনা লেখা আছে। আমরা সেই দিকে যেতে চাচ্ছি না। আমরা যেটা মূল হিসাবে জানি সেটা হচ্ছে মুসা আলাইহিস সালামের বিজয়। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে আসছেন তখন দেখলেন ওয়াজাদাল ইয়াহুদ সাওমা, তারা ইহুদিদেরকে সিয়াম অবস্থায় পেলেন। জিজ্ঞাসা করলেন, মা হাযাল ইয়াউম আল্লাযী তাসুমুনা, এটা কোন দিন যে আজকে তোমরা সিয়াম পালন করছো? তখন বলে হাযা ইয়াউমুন আযীম নাজ্জাল্লাহু মূসা ওয়া কওমা ওয়া আগরাকাল্লাহু ফিরআউনা, আগরাকা ফিরআউনা ওয়া কওমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিন মূসা আলাইহিস সালামকে এবং তার কওমকে নাজাত দিয়েছিলেন, আর ফেরাউনকে এবং তার সৈন্যবাহিনী তার জাতিকে ডুবিয়ে ধ্বংস করেছিলেন। এটা ছিল সেই দিন, মানে মুহররমের 10 তারিখের দিন। তাহলে মুহররম হচ্ছে বিজয়ের মাস। কিন্তু এই বিজয়ের দিনটাকে পরবর্তীতে কোন একটা ঘটনার মানে একটা মানে সময়ের বিবর্তনে মুহররম মাসের 10 তারিখে একটা ঘটনা ঘটে যায় আলে বাইতের সাথে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বংশ আহাল পরিবারের সাথে একটা ঘটনা ঘটে যায়, যেটা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ঘটে কারবালার ময়দানে। সেটা মুহররম মাসেই ছিল। কিন্তু শিয়া যারা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছে, যারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছে, যারা আরো বিজ্ঞ বহু সাহাবীদেরকে হত্যা করেছে এবং সাহাবীদেরকে যারা গালাগালি করে, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যারা অপবাদ দেয়, যারা নোংরা ভাষায় গালি দেয়, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা গালি দেয়, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা গালি দেয়, এই নোংরা জাতি তারা নিজেদের পাপকে ঢাকার জন্য এই 10ই মুহররমের সময় তারা আবার মাতম করে, শোক পালন করে। আর পৃথিবীর মানুষের নেচার হলো যেটার প্রচার প্রসার বা যেটা দেখে ভালো লাগে তখন তারা সেটাতে জড়িয়ে যায়, কিন্তু ইতিহাস খুঁজে আর দেখেন এটা কোত্থেকে আসলো। এই শিয়াদের প্রভাবে, যার ফলে অধিকাংশ মানুষ বাংলার জমিনের মুহররম যে আল্লাহর বিজয়ের মাস এটা জানে না, বরং এই মুহররম মাসকে তারা শোকের মাস মনে করে। এমন অধম অজ্ঞ কিছু মুসলিম আছে যারা মুহররম মাসের মধ্যে বিবাহ শাদীটা হওয়াটাও একটা অকল্যাণ কিছু মনে করে। এগুলো হচ্ছে শিয়াদের থিওরি, শিয়াদের সাজানো, শিয়াদের বানানো রীতিনীতি, এগুলোকে অনুসরণ করা যাবে না। আর শিয়া, যারা শিয়া, শিয়ান মানে হচ্ছে মূলত সঙ্গী, শিয়ান মানে হচ্ছে সাহায্যকারীও হয়। এটা একটা সম্মানজনক নাম, আমরা ওদেরকে এই নামেই চিনি যদিও, কারণ ওরা বলেছিল যে আমরা আলীর শিয়ান মানে আলীর সঙ্গী, আলীর সাহায্যকারী, কিন্তু মূলত ওদের আসল পরিচয় হচ্ছে এরা খারেজি, রাফেজি। আমরা যদি এই ভাষা বলি তো অনেকে চিনবে না, এই জন্য শিয়া শব্দ আমরা পরিচিতির জন্য বলি। যাদেরকে আপনি শিয়া বলতেছেন এরাই হলো খারেজি, এরাই আলী রাদিয়াল্লাহু তাআলাকে হত্যা করেছে এবং এরাই তার ছেলে হোসেন রাদিয়াল্লাহু তাআলাকে হত্যা করেছে ষড়যন্ত্রমূলক, কিন্তু আবার মায়া কান্না করে। এদের কাছ থেকে সাবধান থাকতে হবে। এরা হচ্ছে মুসলিমদের চরম শত্রু। এমন শত্রু যে শত্রুকে আপনি শত্রু হিসেবে চিনেন না, এটা আপনার ব্যর্থতা। ইহুদিকে আমরা শত্রু হিসেবে চিনি, কিন্তু ইহুদির খালাতো ভাই হচ্ছে এটা। এই ইহুদিদের থিওরির উপরে ভিত্তি করে শিয়াদের জন্ম। এই শিয়া হচ্ছে ইহুদিদের খালাতো ভাই, যাকে আপনি নিজের ভাই মনে করেছেন, কিন্তু মূলত এটা হচ্ছে ইহুদিদেরই আরেকটা এপিঠ আর ওপিঠ, আরেকটা কালার। ইহুদিকে যেই কালারে চিনেন, যেমন কথার কথা, আপনি সব সময় প্যারাসিটামল চিনতেছেন সাদা, এখন বাজারে যদি কোনো প্যারাসিটামল লাল কালারে আসে, আপনি যদি বলেন যে না এটা প্যারাসিটামল না, এটা হবে আপনার ব্যর্থতা। তো ইহুদিদের আরেকটা রূপ হচ্ছে শিয়া, যেটা আপনাকে তার কাছ থেকে বাঁচতে হবে। তো এই জন্য শিয়া কোনোদিন মুসলিমের বন্ধু হতে পারে না। তো আজকের খুতবার এটাই ছিল সারসংক্ষেপ যে মুহররম মাস এটা কোনো অপয়া শোকের মাস নয়। মুহররম মাস হচ্ছে আল্লাহর মর্যাদাপূর্ণ মাসগুলোর একটি, এটা হারাম মাস এবং এটা সম্মানিত মাস, এবং এই মাসকে এটা আল্লাহর মাস বলেছে, শাহরুল্লাহ ব্যক্ত করা হয়েছে। এই মাসের বিশেষ কোনো ইবাদত নেই, শুধুমাত্র একটাই সিয়াম, সেটা হচ্ছে 10ই মুহররমের সিয়াম। যেই ব্যক্তি একটা সিয়াম রাখবে তার এক বছরের গুনাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। সেটা আগামী খুতবায় আপনারা জানতে পারবেন। তা।